প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৮০ পৃষ্ঠার ৬ নং প্রশ্নের সমাধান করে দেব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৬, 10-এর সাহায্যে পড়ি ও খালি ঘরে সংখ্যা লিখি। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, প্রশ্নে কি লেখা রয়েছে, 10-এর সাহায্যে পড়ি ও খালি ঘরে সংখ্যা লিখি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা চেষ্টা করি। এখানে প্রথমেই দেওয়া রয়েছে 1 10 2 কত? 1 10 2 সমান 12। এই 10-এর সাহায্যে আমাদের প্রত্যেকটা ঘরের যে খালি ঘর রয়েছে সেখানে আমাদের সংখ্যা লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা শুরু করি। এরপরে রয়েছে দেখো 1 10 7, 1 10 7 কত হবে? 1 10 7 17। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 2 10 3, 2 10 3 কত হবে? 2 10 3 সমান 23। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 2 10 9 সমান কত? 2 10 9 সমান কত হবে? 2 10 9 সমান 29। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 3 10 5 সমান খালি ঘর। 3 10 5 কত হবে? 3 10 5 সমান 35 হবে। তাহলে 3 10 5 সমান 35। শিক্ষার্থী বন্ধুরা এরপরে ডান পাশে খেয়াল করো 2 10 2 সমান কত হবে? 2 10 2 সমান 22। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 3 10 1 সমান কত? 3 10 1 31। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 4 10 সমান খালি ঘর। 4 10 সমান কত হবে? 4 10-এ 40 হবে। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এরপরে রয়েছে 3 10 6 সমান খালি ঘর। 3 10 6 সমান কত হবে? 3 10 6 সমান 36 হবে। 3 10 6 36। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা সর্বশেষ রয়েছে 2 10 সমান খালি ঘর। 2 10 সমান কত হবে? 2 10 সমান 20, 2 10-এ 20। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা খুব সহজেই খালি ঘর সংখ্যা লিখতে পেরেছি। তো আশা করি তোমরাও বারবার প্র্যাকটিস করলে তোমরাও লিখতে পারবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।